আচ্ছা, তো চলে এলাম আবার একটি প্রিমিয়াম লেভেলের ফ্রি মডিফাই ফন্ট নিয়ে। আর এই ফন্টে আপনারা পেয়ে যাবেন অক্ষর থেকে শুরু করে আকার, একার, রস্বউকার, দীর্ঘ উকার সব কিছু চেঞ্জ করার সুযোগ, যেগুলো প্রিমিয়াম লেভেলের ফন্টেও থাকে না। আচ্ছা, তো প্রথমে দেখে নেওয়া যাক এই ফন্টে মাত্রালতা লাগানোর নিয়ম। মাত্রালতা লাগানোর জন্য আপনারা লেখার শেষে চলে যাবেন, এভাবে 1 থেকে 15 পর্যন্ত যে কোনো একটা সংখ্যা টাইপ করবেন, তারপর একটা গ্রেটার দেন দিয়ে দিবেন। লেখার শেষের কথা বলছি। এবার লেখার প্রথমের দিকে যাবেন, একটা লেস দেন দিবেন, এখানেও সেম 1 থেকে 15 পর্যন্ত যে কোনো একটা সংখ্যা টাইপ করে দেবেন। আমি 14 টাইপ করছি এবং এদিকে 12, তো আপনাদের মাত্রালতা লেগে যাবে। আর বাকি মাত্রালতাগুলো এখানে আমি ছবিতে দেখিয়ে দিচ্ছি, সবগুলো দেখাতে গেলে ভিডিও অনেক লং হবে, শর্টকাটে আমি এখানে ছবিতে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেন। আচ্ছা, তো এবার আসা যাক আপনারা অক্ষরগুলো কিভাবে পরিবর্তন করবেন, স্টাইলিশ করবেন। তো অক্ষর পরিবর্তন করার জন্য আমি এই মাত্রালতাগুলোকে কেটে দিচ্ছি। যে অক্ষরটা আপনারা পরিবর্তন করবেন ওই অক্ষরের সামনে চলে যাবেন এভাবে, সামনে যাওয়ার পর এখানে দুটো প্লাস দিয়ে দিবেন, তো আপনাদের অক্ষরটা এখানে পরিবর্তন হয়ে যাবে, স্টাইলিশ হয়ে যাবে। এই যে দেখেন এখানে হ্রস্বইটা এবং হটা এই দুটো দেখলেই বুঝে যাবেন। এখানে প্রথমে যেরকম ছিল, এই যে প্রথমেরটা আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখানে প্লাস দুটো কেটে দিচ্ছি, এই যে এরকম। এটা হচ্ছে নর্মাল টাইপের যেটা হ্রস্বই দেওয়া হয়েছে, হটাও একই বলতে গেলে। তারপর এখানে দুটো প্লাস অ্যাড করে দিলে আপনাদের যে হ্রস্বইটা আছে, হ্রস্বইটা এখানে স্টাইলিশ হয়ে যাবে। এই যে দেখেন। আর এখানে আপনারা 23টা অক্ষর পাবেন, পরিবর্তন করতে পারবেন, মানে স্টাইলিশ করতে পারবেন 23টা অক্ষর। ওই অক্ষরগুলো এখানে ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই অক্ষরগুলো, এগুলো আপনারা চেঞ্জ করতে পারবেন। মাত্রালতা অক্ষর পরিবর্তনের ব্যাপারটা ক্লিয়ার। এবার আমরা চলে আসছি আকার আপনারা কিভাবে লাগাবেন। এখানে দেখেন দন্তাশয় আছে, দন্তাশয় আকার আছে এবং হয় আকার আছে। তো আমি আগে দন্তাশয় আকারটা চেঞ্জ করছি। যে অক্ষরে আকারটা চেঞ্জ করবেন ওই অক্ষরের শেষে, মানে আকারের শেষের দিকে যাবেন, একটা 1 দিবেন, 1 থেকে 5 পর্যন্ত 5টা আকার পেয়ে যাবেন। এখানে একটা প্লাস দিয়ে দিবেন, আপনাদের আকারটা স্টাইলিশ হয়ে যাবে। এই যে দেখেন এখানে দন্তাশয় আকারটা দেখেন, আরেকবার দেখিয়ে দিচ্ছি, হয়ের আকারটা চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি। আমি হয় আকারের শেষে যাব, এখানে 2 টাইপ করব এবং একটা 5 দিয়ে দিব, তো হয় আকারটা এখানে পরিবর্তন হয়ে যাবে। এই যে দু রকমের দুটো আকার, বাকি আকারগুলো এখানে ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এরকম আকারগুলো পেয়ে যাবেন, এখানে 5টা আকার পাবেন। এবার দেখে নেব আমি একারগুলো। এই যে এটা হচ্ছে ডিফল্ট আকারে যে একারটা অ্যাড করা হয়েছে, এই একারটাও সুন্দর আছে, আমি জুম করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, বাকি এই একারটাকে আপনারা যদি স্টাইলিশ করতে চান তো একারটাকে কেটে দিবেন, তারপরে একারের সামনে যাবেন, মানে অক্ষরের সামনে যাবেন, এখানে একটা স্টার টাইপ করবেন, 1 থেকে 5 পর্যন্ত যে কোনো একটা সংখ্যা টাইপ করে দিবেন। আমি এক্ষেত্রে 3 টাইপ করছি, তো আপনাদের যে একারটা আছে একারটা স্টাইলিশ হয়ে যাবে। এই যে দেখেন এটা হচ্ছে 3 নাম্বার এক্সট্রা একার। আবার সেমভাবে এখানে যদি আমি 1 টাইপ করি তো 1 নাম্বার একারটা অ্যাড হয়ে যাবে। এই যে বাকি একারগুলো ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এইসব একারগুলো 5টা একার অ্যাড করা হয়েছে। এবার চলে যাচ্ছি আমরা হ্রস্ব ই, মানে যে এক্সট্রা হ্রস্ব ইকারগুলো দেওয়া হয়েছে 5টা, ওই হ্রস্ব ইকারগুলো আপনারা কিভাবে দিবেন। তো আমি এখানে লিখে নিচ্ছি কিতাব, ওকে, এটা হচ্ছে যে নর্মাল আর কি ডিফল্ট আকারে যেটা হ্রস্ব ইকার দেওয়া আছে, কয় হ্রস্ব ইকার। তো এটাকে স্টাইলিশ করার জন্য আপনারা হ্রস্ব ইকারটা কেটে দিবেন, সেম একারের মতোই নিয়ম, এখানে হ্রস্ব ইকারটা কেটে দিবেন যে অক্ষরে হ্রস্ব ইকার থাকবে। তারপরে হ্রস্ব ইকারের পরিবর্তে আপনারা ওই অক্ষরের সামনে চলে যাবেন, সামনে যাওয়ার পর এখানে একটা প্লাস চিহ্ন দিয়ে দিবেন, প্লাস দিবেন, তারপরে 1 থেকে 5 পর্যন্ত র্যান্ডামলি টাইপ করে দিবেন। আমি 1 টাইপ করছি, তো 1 নাম্বার হ্রস্ব ইকারটা অ্যাড হয়ে যাবে। এ দেখেন এটা হচ্ছে 1 নাম্বার হ্রস্ব ইকার। সেমভাবে আমি এখানে যদি 2 টাইপ করি তো 2 নাম্বার হ্রস্ব ইকারটা অ্যাড হয়ে যাবে। ওকে, বাকি হ্রস্ব ইকারগুলো এখানে ছবিতে আপনারা দেখে নেন। এবার দেখে নেব আমরা দীর্ঘ ইকার। এখানে এক্সট্রা 5টা দীর্ঘ ইকার অ্যাড করা হয়েছে। তো দীর্ঘ ইকার লেখার জন্য আমি লিখে নিব বিনা, এই বানানটা নিব আমি বিনার। ওকে, এটা হচ্ছে নর্মাল, যেটা ফন্টের ডিফল্ট আকারে আপনারা পেয়ে যাবেন, চেঞ্জ না করলেও এরকমই থাকবে দীর্ঘ ইকারটা। সো এই দীর্ঘ ইকারটাকে চেঞ্জ করার জন্য আপনারা দীর্ঘ ইকারের শেষে যাবেন, যে অক্ষরে দীর্ঘ ইকারটা থাকবে, মানে দীর্ঘ ইকারের শেষে আর কি। তারপরে এখানে যাওয়ার পর একটা 1 থেকে 5 পর্যন্ত যে কোনো সংখ্যা দিবেন, একটা প্লাস দিয়ে দিবেন, আপনাদের দীর্ঘ ইকারটা স্টাইলিশ হয়ে যাবে। এই যে দেখেন লেখাটা কেটে যাচ্ছে, আমি পেডিংটা একটু বাড়িয়ে দিচ্ছি। ওকে, তো এটা হচ্ছে এক্সট্রা দীর্ঘ ইকার 1 নাম্বার। সেমভাবে দ্বিতীয় নাম্বার দিলে আপনারা দ্বিতীয় নাম্বার দীর্ঘ ইকারটা দেখতে পাবেন। এই যে দেখেন, তো দীর্ঘ ইকার দেখা কমপ্লিট। এবার আমরা দেখে নিব এক্সট্রা উকারগুলো, যেগুলো দীর্ঘ উকার, হ্রস্ব উকার এবং রিকার আছে, ওগুলো কিভাবে অ্যাড করবেন। তো আমি এখানে লিখে নিচ্ছি সুমন, সুদ লিখে নিলাম। ওকে, সুদ লিখে নিচ্ছি। তো এটা হচ্ছে যেটা নর্মাল আকারে হ্রস্ব উকার দেওয়া হয়েছে, এটাকে এক্সট্রা মানে স্টাইলিশ করার জন্য আপনারা যে অক্ষরে হ্রস্ব উকারটা থাকবে, এখানে দন্তস্ব হ্রস্ব উকার আছে, তো এই অক্ষরের শেষে যাব, 1 টাইপ করে দেবো, শুধু 1, 1 এবং 2 দুটো করে পাবেন আপনারা, হ্রস্ব ইকার, হ্রস্ব উকার, দীর্ঘ উকার এবং রিকার। 1 টাইপ করে দিয়েছি, দীর্ঘ ইকারটা আমাদের হ্রস্ব উকারটা আমাদের স্টাইলিশ হয়ে গেছে। সেমভাবে আপনারা দীর্ঘ উকারটাও চেঞ্জ করতে পারেন। আমি জাস্ট দীর্ঘ উকারটা লিখে নিচ্ছি এখানে, এটা হচ্ছে দীর্ঘ উকার, এক তো দেওয়াই আছে, আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য আর কিছু চেঞ্জ করছি না। এটা নর্মাল আকারে দীর্ঘ উকার, আর এটাকে স্টাইলিশ করার জন্য 1 দিয়ে দিবেন এভাবে, তো এই দীর্ঘ উকারটাও এখানে স্টাইলিশ হয়ে যাবে। এই যে দেখেন এরকম। সেমভাবে আমি দ্বিতীয় নাম্বারটা দিলে দ্বিতীয় নাম্বার দীর্ঘ উকারটা অ্যাড হয়ে যাবে। এই যে এবার আমরা দেখে নিব রিকারগুলো। রিকার লেখার জন্য আমি লিখে নিচ্ছি তৃপ্তি। ওকে, এটা হচ্ছে রিকার, যেটা ডিফল্ট আকারে পেয়ে যাবেন আপনারা রিকার। এবার এই তয় রিকারটাকে আপনারা চেঞ্জ করার জন্য 1 টাইপ করে দেবেন, তয়ের শেষে এভাবে 1 টাইপ করবেন, এই যে রিকারটা স্টাইলিশ হয়ে গেছে। সেমভাবে আপনারা যদি 2 টাইপ করেন তো 2 নাম্বার যে এক্সট্রা রিকারটা আছে ওটা অ্যাড হয়ে যাবে। এই যে দেখেন। আচ্ছা, এবার আসা যাক আপনারা ফন্ট কীভাবে ডাউনলোড করবেন। ফন্ট ডাউনলোড করার জন্য আপনার ভিডিওর কমেন্ট বক্সে চলে যান, ফন্ট বক্সে ফন্টের লিঙ্ক আছে, আপনারা ওখান থেকে ফন্ট ডাউনলোড করে নিতে পারেন। আচ্ছা, তো কেমন লাগলো ফন্ট অবশ্যই জানিয়ে দেবেন কমেন্টে। আর এরকম আরও নিত্য নতুন প্রিমিয়াম এবং free font আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর ফন্টটা অবশ্যই ডাউনলোড করবেন, এরকম ফন্ট আপনারা অনবরত পান না, মানে কেউ দিবে না এরকম ফন্ট ফ্রিতে, তো ডাউনলোড করবেন আর কি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়, টাটা, বাই বাই।